হ্যালো বন্ধুরা, back to my new YouTube channel. চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি বাড়িতে যেহেতু একা একাই আছি, তো সন্ধ্যের দিকে কিছু না কিছু আমরা খাই, সেটা মা নিয়ে আসে, কিন্তু মা যেহেতু আজকে বাড়িতে নেই একা, তাই আমি আর দোকানে গেলাম না। বাড়িতে ছিল বেসন, তো ভাবলাম কি করব কি করব, একটু ছিল ধনে পাতা, তো অনেক দিন থেকে খাইনি, তো ভাবছি ধনে পাতার চপ করব। তো চলো এখন আমরা ধনে পাতার চপ করব। আর এই শীতের দিনে গরম গরম ধনে পাতার চপ খেতে তোমাদের কেমন লাগে জানি না, আমাকে খুব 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 ভালো লাগে। তাই আমি চলে গেলাম চপ করতে। দেখো ওটাকে মেখে নিলাম, নিয়ে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এই যে হচ্ছে চপ তৈরি হচ্ছে। তেলটাকে একটু গরম করে নিলাম, তেলটাকে গরম করে নিয়ে চাপিয়ে দিলাম। এই যে দেখো রান্না হচ্ছে, আর রান্না দেখেই আমার খেতে ইচ্ছে করছে, সেই আমাকে খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে সবাই বলবে। আমি যেহেতু একা, বাড়িতে কেউ নেই, তাই অল্প করেই রান্না করব, মানে ভাজবো, যেহেতু আমার পেটের প্রবলেম, আমার আবার বেশি খেলে পেটের গণ্ডগোল হয়ে যায়, তাই বেশি না, মানে খেতে ইচ্ছা করছে ওই জন্য কয়েকটা ভাজবো। তো এবার এইভাবে উল্টে নিচ্ছি আস্তে করে। প্রায় ভাজার দিকে, প্রায় হতে চলেছে।
আরেকবার উল্টে দিচ্ছি, দিয়ে এবার থালার মধ্যে তুলে নিতে হবে। প্রায় হয়ে গেছে, এই যে হয়ে গেছে। একটু সময় লাগছে কারণ গ্যাসটা কমিয়ে রান্না করছি, কারণ বেশি দিলে আবার তাড়াতাড়ি পুড়ে যাবে। ওই যে দেখো হয়ে গেল রান্না। এবার দুধ ছিল বাড়িতে, দুধটা বসিয়ে দিলাম। দিয়ে আমার ইস খেতে এত ইচ্ছা করছে ইচ্ছা করছে তাড়াতাড়ি করে দুধ বসিয়ে দিয়ে থালা নিয়ে এবার খেতে বসে গেলাম। দেখো আমি খাচ্ছি, যে খেতে চলে আসলাম। আমি এখন খাবো তাই বলছি। আর আহ এই শীতের দিনে এই গরম গরম মুচমুচে ধনে পাতার চপ সত্যি সেই লাগলো। আমার বিকেল থেকে মনটা খুব খারাপ ছিল, যেহেতু আজকে মা নেই, তো কিছু কে এনে দেবে, কেউ নেই, কেউ ছিল না বাড়িতে। তো আমি তখন ভাবছি আজকে কী খাবো কী খাবো, কিছু না খেলে মনটা খুব খারাপ লাগছিলো। তাই এটা ভেজে যখন খাচ্ছি তখন মনটা খুব ভালো লাগলো। বা বাড়ির দোকানের থেকে বাড়ির বাড়িতে এভাবে ভেজে খাওয়ার মজাই আলাদা। এবার খেতে শুরু করলাম। তো বন্ধুরা, তোমাদের ধনেপাতার চপ খেতে কেমন লাগে প্লিজ কমেন্ট করে বলবা, আমাকে তো খুব ভালো লাগে। আর এই শীতের দিনে আরও ভালো লাগে গরম গরম চপ খেতে। তো সবাই ভালো থেকো, বাই বাই, আবার দেখা হবে।